অডিয়েন্স, একজন কৃষক নিজের সুবিধার্থে, নিজের স্বার্থের জন্যে, নিজের পরিশ্রম যদি কম যদি হয়, সেই জন্যে জমি থেকে ধান কেটে রাস্তার মধ্যে, রাস্তার অর্ধেক রাস্তা দখল করে ধান কেটে এনে ধানের আটি রাখতেছে, মাড়াই করে তারপরে রাস্তাতে ভরাই করে বাসায় নিয়ে যাচ্ছে। কিন্তু এতে কৃষক নিজে ঝুঁকিতে থাকতেছে। কারণ কি, রোডে যে গাড়ি চলতেছে, গাড়ি যদি দুর্ঘটনার শিকার যদি হয়, ওই কৃষকের কারণেই হবে। কৃষক ধানের আটি রাস্তায় রাখতেছে, তাহলে রাস্তায় রেখে সে ধান মাড়াই করতেছে, কি জন্যে ভাই? আপনি নিজে ঝুঁকিতে থাকতেছেন এবং অন্য গাড়ি চলাচল যে করতেছে, ভ্যান, রিক্সা, মোটরসাইকেল বিশেষ করে তারা বেশি ঝুঁকিতে থাকে, দুই চাকার মোটরসাইকেল। ভাই, আপনার কারণে একজন চালক দুর্ঘটনার শিকার হবে, এই দায়ভার কে নিবে? কৃষক আপনি নিবেন? নিবেন না তো। তাহলে আপনি ধান কেটে বাসায় নিয়ে যান, বাসার আঙ্গিনায়, বাসার খুলিতে বা কোনো মাঠে নিয়ে যান, আপনি মাড়াই করেন। কি জন্য ভাই আপনি রোড দখল করে রাখবেন, রোড বন্ধ করে রাখবেন?